হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। তো আমি সুস্মিতা, সুস্মিতা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. তো আমার আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও। আর চ্যানেলটাকে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তোমাদের অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। তো দেখো আজকে প্রত্যেক দিনের মতন সকালবেলা রান্নাটা শুরু করে দিয়েছি। তখন আমার তখন বাজে ঘড়ি কাটা ছয়টা, ছটা নাগাদ উঠেছি। উঠে তারপর মানে আমি মানে ঘর টর ঝাড়ু দেওয়া কমপ্লিট। ঘর ঝাড়ু দিয়েছি বলতে ভালো করে দেয়নি যদিও, সামনে মানে দরজা মানে জাস্ট একটু নরম সামনের জায়গাটা দিয়েছি, কারণ সকালবেলা বাসি ঘর রান্না বসান ভালো না, তাই আমি সকালবেলায় হালকা করে দিয়েছি ঝাড়ুটা, মানে ঝাড়ু দিয়ে তারপরে চোখে মুখে জল দিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আজকে মানে ভাত বসিয়ে দিয়েছি, আর ওখানে ডিম সিদ্ধ আর ডালের সঙ্গে ডিম দিয়ে দিয়েছি, সিদ্ধ হয়ে যাবে তাই কুকারে বসিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে আমি যদিও পুঁইশাকগুলি রাত্রেবেলা কেটে রেখেছি, কারণ দেরি হয়ে যাবে জানো তো, সকালে কাটতে কাটতে আমার অনেকটাই টাইম লেগে যাবে। তাই আমি রাতের বেলা পুঁইশাকটি কেটে রেখেছি, পুঁইশাক ডাঁটাটি। তাই এখন আমি এখন কুমড়টা ছুলে নেব। কুমড় দিয়ে আলু দিয়ে পুঁইশাক দিয়ে একটা নিরামিষ সবজির ঘ্যাট করব, আর ডাল আর ডিম সিদ্ধ। তো ওরা তো সকালে ডিম সিদ্ধ ডাল দিয়ে খেয়ে যাবে, মানে সকালে ছোটো ছেলেকেও ডাল সিদ্ধ ডিম ডিম সিদ্ধ ডাল দিয়ে খাইয়ে দেবো। আর ও তো স্কুলে যেতে প্রত্যেক দিন সিদ্ধ ভাতেই খাইয়ে দিই। সকালবেলা বেশি মানে ভাত মানে অন্য দিন আর প্রত্যেক দিন সিদ্ধ ভাতই দিই সকালবেলা যখন ও স্কুলে যা। তো ঠিক আছে, মানে এরপরে আবার আমার মাসি আছে বাড়ির কাছে জানো তো, আমার মানে আমার পাঁচ দশ মিনিট দশ মিনিট হবে না পাঁচ মিনিট হবে যেতে। আর তোমাদের একদিন শেয়ার করবো যে আমার মাসির বাড়িটা কোথায়, একদম কাছে কিন্তু মাসির বাড়ি, ঠিক আছে। তো মাসি ফোন করেছে যে ওরা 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 ওদের বাড়িতে মোরগ হাঁস মোরগ পালে না, তো ওরা মানে আজকে মোরগ কাটবে বলছে আজকে তার বাড়িতে ভাত খাওয়ার জন্য। তো দুপুরবেলা যেতে ও স্কুল থেকে আনতে হবে, যেতেও মানে ওকে স্কুল থেকে আ মানে এনে আবার ও সারাদিন স্কুলে থাকে, প্রচণ্ড মানে টায়ার্ড হয়ে যায় না। তাই আমি বলছি মাসি যাবো না, স্কুল থেকে আনলে ও একটু ভাত টাত খেয়ে একটু রেস্ট নিতে পারে, আবার সন্ধ্যার সময় তো মাস্টার চলে আসে জানো তো। তো ওর উপর প্রচণ্ড চাপ পড়ে যায়, তাই আমি ভাবছি যাবো না রোদ্দুর টোদ্দুর। তো মাসি বলেছে ঠিক আছে ঠিক আছে আসতে হবে না, আমি মাংসটা পাঠিয়ে দেবো।
তারপর আমার মোসাতো বোন ও নিয়ে এসছে, আমাকে বলছে বৌদি তুই একটু গেটের সামনে আ, মানে ফোন করেছে আমি আসছি। তো ও মানে আসবে না ঘরে আর, মানে তো আমি একটু সামনে দিয়ে এগিয়ে গিয়েছি, তো তারপরে ও দিয়ে গিয়েছে। তো আর কি আজকে তার জন্য এতটুকু রান্না, বেশি রান্না করিনি। তো বয়সটা তো এখন মানে ছ তুমি তো জানো যে আমি সন্ধ্যা ছটার সময় আমি ভিডিওটা আপলোড করি, ছটার মধ্যে, ছটা দশ পনেরোর মধ্যে, ছটা দশ পনেরো মিনিটের মধ্যে। তো আমি কিন্তু এটা পাঁচটা সাড়ে পাঁচটার সময় বয়সটা দিচ্ছি। তো জানো তো এই সবজিটা রান্না করছি শুধু শুধু, এই সবজিটা কিন্তু আমার রয়ে গিয়েছিলো জানো তো, মাংসটা অনেকটা পাঠিয়েছে, তো তার এই সবজিটা কিন্তু আর খানা মানে হয়নি, বুঝেছো? তো আজকে রয়ে গিয়েছে অনেকটাই। তো দেখো এখন পাস্তা বানিয়ে দেবো, তো ছেলে বলেছে আজকে পাস্তা দিতে হবে, তো এই পাস্তাটা বানিয়ে দিচ্ছি, মানে বানিয়ে নেবো, স্কুলে ও টিফিনে নিয়ে যাবে পাস্তা। আর ডিম সিদ্ধ করে রেখেছি এখানে ওদের জন্য, দুটো দুইজনের জন্য দুটো ডিম সিদ্ধ। আমার তো না মানে ডিম খেতে একদম ভালো লাগে না, মানে প্রচুর মানে একদমই ভালো লাগে না, কেন জানি না আমার ডিম খেতে একদম ভালো লাগে না। তো দেখো সবজি এখানে মানে হচ্ছে, ভাতও হচ্ছে। তো ছেলেকে জল দিয়ে দিয়েছি, ও জল খাবে, মুখ ধুয়ে এসে জল খাবে, জলটা দিয়ে দিয়েছে, ও খেয়ে নিয়েছে। তারপর আমি আবার সবজিটাও হয়ে গিয়েছে। ও ঘুম থেকে উঠতে উঠতে কিন্তু আমার রান্না অনেকটাই মানে হয়ে যায়। তোমরা কোনখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট করে জানিও তো, আমার খুব ভালো লাগবে জানালে, জানো তো। আর তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো না গো, তোমরা কেউ আমাকে সাপোর্ট করছো না, মানে সাবস্ক্রাইব তো একদমই আসছে না, জানি না কি মানে কেন আসছে না, আমার মনটা খুব খারাপ লাগে জানো তো। অনেক কষ্ট করে ভিডিও করি, ভিডিওর পরে যদি সাবস্ক্রাইব না বাড়ে বা ভিউজ না এ মনে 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 অনেকটা মানে ভেঙে যায় মনটা, জানো তো। তো ভেঙে যদি বলে যে আজকে ভিডিওটা থাক, আজকে দেবো না কালকে দেবো, কিন্তু মনটা মানে না, থাক দিয়েই দে, আস্তে আস্তে তো বাড়বে সাবস্ক্রাইব না, আস্তে আস্তে আসবে, ধৈর্য হারালে তো আর হবে না। অনেক সময় মানে ধৈর্যটা হারিয়ে ফেলি, তো আবার মানে ধৈর্যটা অনেকটা ভিডিও দেখি, ভিডিও দেখে অনেকটা মোটিভেট হই, মানে মনের মধ্যে অনেকটা মানে যদি অন্য মানে অন্যরার ভিডিও দেখি না, তো একটু মনের মধ্যে অনেকটা মানে সাহস পাই যে আচ্ছা ওরা তো করছে, আমিও করতে থাকি, একদিন না একদিন তো হবে না, করতে থাকি। তো দেখো আমি রান্না মানে সব কাজ কমপ্লিট করে আমি এখন খাওয়াটা সব কিছু কমপ্লিট। তারপরে জামা কাপড়টা আমি ধুয়ে দিয়েছিলাম না, কালকে কেচেছিলাম, তো অনেকটি যেটি পাতলা এটি শুকিয়ে গেছে, আর যেটি একটু ভারী এটি কিন্তু এখনও শুকায়নি। কারণ জানো তো আমাদেরকে বৃষ্টি মানে একবার দিয়েছি রোদ্র, কিন্তু আবার ঝমঝম করে কোথা থেকে বৃষ্টি চলে এসেছে, আবার ওগুলো ভিজে গেছে। তো মনটা অনেকটা খারাপ হয়ে গেছে জানো তো, কারণ একবার রৌদ্র দিয়ে একবার ঘরে নিয়ে আসি, একবার রৌদ্র দিয়ে একবার ঘরে নিয়ে আসি, এই করছি, কিন্তু রৌদ্র প্রচণ্ড রৌদ্র, কিন্তু আবার কোথা থেকে জানি বৃষ্টি চলে আসে। এরকম করতে করতে একদম মানে শুকানো কাপড়টা ভিজিয়ে দিয়েছি আমি, জানো তো। তো দেখো আমার ছেলে আমাকে খুব হেল্প করছে, ও গুছিয়ে নিচ্ছে। তো আমি যেগুলি একদম দেখো তো পাতলা পাতলা, এগুলি কিন্তু শুকিয়েছে, আর যেগুলি ভারী এখনও কিন্তু শুকায়নি, তো এটি মেলে দিয়েছি। তো দেখো আমার কাজ করছে সকাল ছটা থেকে কীভাবে আমি একদম পরিপাটি করে একদম মানে এগারোটা মানে বাজতে বাজতে আমার কাজ কিন্তু সব কমপ্লিট। পরিপাটি করে খুব মানে গুজ মানে ভালো করে ঘরটা ক্লিন করে নেবো। এখন খাটের তলায় টলায় যাবো, ঝাড়ুটা দেবো আজকে, কারণ দু দুদিন হয়ে গেছে যে খাটের তলায় দেখো চোপার তলা থেকে কি বের হয়। এখন কি বেরোবে জানো, মানে কাগজ, ওরা শুধু এইরকম করে কাগজ মানে চিপস যেটাই খাবে খাটের নিচে মানে খাটের তলায় সোফার তলায় ফেলে রাখবে, জানো তো। তো দুদিন দেইনি, মানে একদম ভালো করে দেওয়া হয়নি দুদিন, এই জমে মানে একদম ভর্তি হয়ে গেছে খাটের তলা সোফার তলা সব কিছু। অনেক সময় দেওয়া হয় মানে দেওয়া হয় না তলাটা, মানে খাটের তলা একদিন দেইনি শুধু, মানে মাঝখানে একদিন দেওয়া হয়নি, এই অবস্থা জানো তো। প্রত্যেক দিন মানে ভালো করে না মানে দিতে চেষ্টা করি, কিন্তু একদিন না দেওয়া হলে এরকম অবস্থা হয়ে যায় আমার ঘরে, জানো তো। তোমরা কার কার এরকম হয় বলো তো? ওরা ঘরের মধ্যে মানে পড়তে বসবে তো, পড়তে বসলেও ওরা কি তা ওরা মানে খাতার কাগজ পেস্টে ছেঁড়া হলে মানে কাগজটা একদম দলা পাকিয়ে খাটের তলা এরকম করে, জানো তো। আমার আমি যদি দেখে নিই আমার সামনে কিন্তু ওরকম ওরা করে না, জানো তো, জানো তো আমি বকা দেবো ওই মানে আমার আড়ালে এরকম করে। তো যতটুকু পারি চেষ্টা করি পরিপাটি করার, তো ওরার জন্য পারে না, তো এটা তো আরও কিছু করে হবে না, কারণ ছোটো তো করবেই ওরা। তো আমার যতটুকু সম্ভব আমি করে রেখে। আর তোমাদের তোমাদের মানে ভিডিওটা মনে ভালো লাগে না আমার, তাই মানে লাইক করো না, কমেন্ট করো না, সাবস্ক্রাইব তো করোই না, ভালো লাগে না মনে, কারণ আমার তো ঘরে ভালো জিনিস বা ভালো ফার্নিচার ভালো মানে কিছুই নেই দেখার, মানে ব্যাকগ্রাউন্ড এত ভালো না, তাই মানে তোমাদের ভিডিও ভালো লাগে না, তাই না? এরকম হতে পারে, আমার তো ব্যাকগ্রাউন্ড এত ভালো না, তো কী করবো আমি, এরকম ঘরে থাকি থাকতে হচ্ছে, কিছু করার নেই।
আমার এরকম করা কম মানে আমার মিনিমাম আরও দু থেকে তিন বছর থাকতে হবে, তারপরে যদি অন্য ব্যবস্থা নিতে পারি, কিন্তু দু থেকে তিন বছর আমার এই বাড়িতে থাকতে হবে। অন্য বাড়িতে থাকতে পারবো, কিন্তু এখানে আমরা যারা জানো তো তোমরা যে আমি একটু মানে ঘর করার জায়গা নিয়েছি, তো ভাড়া বাড়ির পাশে, তাই এই বাড়িটা ছাড়বো না, তাই বুঝছো না, তাই ছাড়ছি না। আর এই বাড়িটা, আর ও যে বাড়িতে থাকছি এখন আমার মালিক যে মানে ওরা খুবই ভালো মানুষ, তাই থাকছি না। আর ঘর মানে চেঞ্জ করলে কিন্তু প্রচণ্ড কষ্ট হয়, তো মানে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে মানে প্রচণ্ড বিতিকিচ্ছা হয়ে যায় আমার, যেটা ভালো লাগে না। কারণ এর আগে দুবার চেঞ্জ হয়েছে, দুবার চেঞ্জ করে মানে প্রচণ্ড মানে একদম মানে একদম ভালো না। তো এবার যেহেতু মালিকও ভালো আছে, আর আমার জায়গা, আসল কথা হয়েছে আমার জায়গার কাছে, আমার যদি ভবিষ্যতে আমি ঘর করানোর আশা আছে, যদি ভগবান বা আশীর্বাদ মানে করতে পারি, তাহলে এ বাড়ির কাছে, তাই জন্য ছাড়ছি না ঘরটা, বুঝছো তো। এই ঘরটার মধ্যে কোনো রকমে মানে তিন দু তিন দু থেকে তিন বছর কাটাতে পারি। তারপরে বলেছে হাজব্যান্ড দেখা যাক, যদি ভগবানে করা তাহলে আমরা ঘর করব। যদি আমি মানে তোমরা সঙ্গে যদি থাকি ইউটিউবে তাহলে তো শেয়ার করবো, তোমরা তো সবাই দেখতে পাবে। তো দেখো আজকে কিন্তু আর কিছুই দেখাবো না, ঘরের কাজ মোটামুটি শেষ। এখন স্নান টান করে চলে আসবো। দেখো স্নান টান করে চলে এসছি, এখন একটু ফ্রেশ হয়ে ফ্রেশ মানে স্নান, মুখে একটু ক্রিম টিম মেখে চুল টুলটা একটু আঁচড়ে নেবো, শেষ আজকের জন্য কাজ এতটুকুই সমাপ্ত। এখন বাজে এগারোটা তিরিশ মিনিট তিরিশ বাজে, এগারোটা তিরিশ বাজে, কিন্তু আমার সব কাজ কমপ্লিট। এখন এখন একটু মোবাইল ঘাঁটবো শুয়ে এসে, আর কি করব। ওকেও স্নান টান করিয়ে দিয়েছি, ও এখন মানে ঘুম ঘুমাবে, আর একটু পরে ঘুম পাড়াবো, তা আবার ছেলেকে আনতে যেতে হবে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও, আর চ্যানেলটাকে প্লিজ নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তোমরা যদি মানে একটু মানে তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কিভাবে আমি একটু এগোতে পারবো না, জানি না। সাবস্ক্রাইব মানে বাড়ে, সাবস্ক্রাইব আয়ে ঠিক আছে, তো আবার কমে যায় কেন জানি না। আর যদি আমি কেউকে মানে আমাকে সাবস্ক্রাইব করেছো কিন্তু আমি কাউকে সাবস্ক্রাইব করিনি, তাহলে প্লিজ কমেন্টে বলো, কারণ ভুল তো মানুষের হতে পারে, তাই না? আজকে এতটুকুই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আর কি বলবো বলো, তোমরা সবাই ভালো থেকো, নিজের খেয়াল রেখো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।